Welcome student. আজকের ভিডিওতে আমি আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্কে এবং আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের ব্যাপক মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিককালে ভারতের সঙ্গে চীনের ব্যাপক বিরোধ, বরাবরই চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ। ভারত সহযোগিতার মনোভাব দেখালেও চীন কিন্তু তার উল্টো দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে এবং ভারতের সঙ্গে উল্টো ব্যবহার করেছে। ভারতের সীমান্তে ভারতের ভূখণ্ড দখল করবার জন্যে ভারতের চারিদিকে বেষ্টনী তৈরি করেছে। কিন্তু চীনের যে বিদেশ নীতি, সেই বিদেশ নীতি হচ্ছে পরনির্ভরশীল বিদেশ নীতি। বিশ্ব মার্কেটে চীনের ব্যাপক প্রভাব আছে এবং চীন খুবই দরিদ্র দেশগুলিকে অর্থ সাহায্য দিয়ে দরিদ্র দেশের করি পরিকাঠামোর ইনফ্রাস্ট্রাকচার এর উন্নতির নাম করে সেই দেশের অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে দেয় এবং সেই দেশটাকে গ্রাস করে দেয়। কিন্তু ভারত এইরকম দৃষ্টিভঙ্গি গ্রহণ করে না। ভারত দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, ভারত নিজে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল অর্থনীতি, শিল্পায়নের ক্ষেত্রে আত্মনির্ভরশীল শিল্পায়ন এবং বিভিন্ন দেশকে সহযোগিতা করে আন্তরিকভাবে, সেখানে অন্য দেশকে নিজের অধীনে রাখার জন্যে নয়, অন্য দেশকে দুর্বল করার জন্য নয়। অন্য দেশের আর্থিক সংকট দেখা দিলে সেখানে আর্থিক সংকটকে কাটিয়ে ওঠার জন্যে ভারত তার পাশে দাঁড়ায়। চীন অন্যান্য দেশে পরিকাঠামোর উন্নতি নামে সেখানকার অর্থনীতিকে দুর্বল করে দেয়। চীন পাকিস্তানকে সহযোগিতা করেছে। পাকিস্তানের অর্থনীতিতে আত্মনির্ভরশীলতা নেই, পাকিস্তান অর্থনৈতিক দিক থেকে খুবই দুর্বল।
পাকিস্তান অর্থনৈতিক দিক থেকে চীনের উপর নির্ভরশীল। চীনের অর্থে পাকিস্তান রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয় পরিচালিত হয়। তাই পাকিস্তানকে যা বলবে চীন, পাকিস্তান মেনে নিতে বাধ্য। চীন তিব্বতের উপর অর্থনৈতিক আধিপত্য বিস্তার করেছে এবং সেখানে সামরিক সামরিক আধিপত্য বিস্তার করেছে। চীন নেপালকে পরিকাঠামোর উন্নতির ক্ষেত্রে সহযোগিতা করেছে। সেখানকার আর্থিক পরিকল্পনা, সেখানে যে ইনফ্রাস্ট্রাকচার উন্নতি সেখানে করার চেষ্টা হয়েছে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার উন্নতি করতে গিয়ে নেপাল যে পরিমাণ চীনের কাছে অর্থ সাহায্য নিয়েছে, ঋণ নিয়েছে, সেই ঋণের বোঝা বহন করতে আজকে নেপাল অপারগ হয়েছে। নেপালের আজকে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে। তাই নেপালের যে অর্থনীতি, সামরিক শক্তি, সমস্ত কিছু চীনের উপর নির্ভরশীল হয়েছে। চীন তাই নেপালের উপরে নির্ভরশীল। চীন বাংলাদেশের অর্থনীতিতে প্রবেশ করেছে, বাংলাদেশকে নিজের ক্যাপচারে রাখবার চেষ্টা করছে, পাকিস্তানকে এখানে কাজে লাগিয়েছে। বাংলাদেশের পরিকাঠামোগত উন্নতির ক্ষেত্রে চীন সহযোগিতা করবে। চীনের একটাই নীতি যে অন্য দেশকে যে সহযোগিতা করব, সেখানে সে দেশের ইনফ্রাস্ট্রাকচার এর জন্য আমি সহযোগিতা করব, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার সহযোগিতা করতে গিয়ে সেই দেশে যে আর্থিক সংকট দেখা দেবে, তা তার ফলে সেই দেশটা চীনের উপর নির্ভরশীল হয়ে পড়বে। এইভাবে একে একে পাকিস্তান চীনের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে, নেপাল চীনের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে, মায়ানমার চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। বাংলাদেশকে পুরোপুরি নির্ভরশীল করবার জন্য বাংলাদেশের মাটিকে পাকিস্তানের মাধ্যমে ব্যবহার করবার চেষ্টা করছে চীন। শ্রীলঙ্কাকে বিপদে ফেলেছে চীন, সেখানে ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি করেছে, কিন্তু চীনে শ্রীলঙ্কাতে উৎপাদন ব্যাহত হয়েছে এবং সেখানে ঋণের ভারে জর্জরিত শ্রীলঙ্কা। সেখানে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, সেখানে জনগণ বিক্ষুব্ধ হয়েছে। ভারত তার পাশে দাঁড়িয়ে অনেকটাই শ্রীলঙ্কা অনেকটাই অনেকটাই উন্নতি লাভের দিকে এগিয়েছে। ভারতের প্রয়োজনীয়তা আজকে বিভিন্ন দেশ ভারতকে মানে গুরুত্ব দিচ্ছে, এটা কারণটা কি? এর কারণ হচ্ছে যে ভারতের পররাষ্ট্রনীতিতে দ্বন্দ্ব নয়, ভারত বিশ্ব বিশ্বের বিভিন্ন দেশকে বুঝিয়ে দিচ্ছে যে দ্বন্দ্ব নয়, সহযোগিতা। সহযোগিতাই হলো বিশ্বে যে প্রবলেম, আন্তর্জাতিক সম্পর্কে, আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে যে সমস্যার সমাধান করা যায় একমাত্র সহযোগিতার মধ্যে দিয়ে, আলাপ আলোচনার মধ্য দিয়ে, পিসফুল কো এক্সিস্টেন্স পলিসির মধ্যে দিয়ে, এটা ভারত তার বিদেশ নীতিতে তুলে ধরতে সক্ষম হয়েছে। আর ভারতের সহযোগিতার মধ্য দিয়ে ভারতের যে আত্মনির্ভরশীল অর্থনীতি, আত্মনির্ভরশীল শিল্পায়ন, এটাকে বেশি গুরুত্ব দিয়েছে। চীন আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তুলতে পারেনি, তার বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে বিশ্বের দুর্বল রাষ্ট্রগুলিকে তার উপর নির্ভরশীল করে তুলেছে, যার ফলে সে ভারতকে এই আত্মনির্ভরশীলতার আদর্শ থেকে চীন বিচ্যুত করতে পারছে না। ভারত স্বয়ংসম্পূর্ণ হবার চেষ্টা করছে। ভারত আজকে বিশ্বে বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হয়েছে, এটা চীনের একটা বড় সমস্যা। তাই ব্রহ্মপুত্র নদের উপরে যে বাঁধ, ড্যাম তৈরি করবে, সেক্ষেত্রে ভারত যে প্রস্তাব দিয়েছে যে আলোচনায় বসতে হবে, সেক্ষেত্রে চীনকে ভাবতে হবে যে ভারতের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবে কি করবে না। মার্কিন যুক্তরাষ্ট্র আজকে ভারতকে গুরুত্ব দিচ্ছে, কারণ কি? মার্কিন যুক্তরাষ্ট্র এটা উপলব্ধি করেছে যে সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে ভারতকে ভারতকে গুরুত্ব দিতে হবে, ভারতকে পাশে পেতে হতে হবে। সে একটা পৃথিবীর পয়লা নাম্বার শক্তি, সেই শক্তিশালী দেশ ভারতকে গুরুত্ব দিচ্ছে। বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখার জন্যে ভারতকে গুরুত্ব দিতে হবে। আফ্রিকার দেশের প্রায় দেশই আজকে ভারতকে গুরুত্ব দিচ্ছে। আফ্রিকা দেশে ব্রিক্সের মাধ্যমে আফ্রিকার পঞ্চান্নটা দেশের প্রতিনিধি ভারতের দিল্লিতে আসেন এবং ভারতকে গুরুত্ব দেয়। সুতরাং ভারতের যে গুরুত্ব বাড়ছে, এটা পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রগুলো কিন্তু উপলব্ধি করছে। চীনের এটা বিরাট মাথা ব্যথা, চীন কিন্তু এটা ভাবছে। তার কারণ চীনের অর্থনীতি হচ্ছে পরনির্ভরশীল অর্থনীতি। চীন ছোট ছোট রাষ্ট্রগুলি, দুর্বল রাষ্ট্রগুলির উপরে আর্থিক আধিপত্য বিস্তার করেছে। সেখানে সেখানে যদি বাণিজ্যিক সম্পর্ক চীনের নষ্ট হয়ে যায়, সমুদ্রের সমুদ্র ব্যবহার করতে যদি চীন না পারে, ভারত মহাসাগরে যদি চীন প্রবেশ করতে না পারে, তার বাণিজ্যকে উন্নতি করতে না পারে, তাহলে চীনের অর্থনীতিতে একটা বিরাট সমস্যা দেখা দিবে। জনসংখ্যার দিক থেকে ভারত একটা চীনের চ্যালেঞ্জ, চীনের পক্ষে ভারতের জনসংখ্যা একটা বিপদ। ভারতের যে ম্যান পাওয়ার, তাতে মানে অল্প খরচে জিনিস তৈরি করার ক্ষমতা ভারতের আছে, চীনেরও আছে। কিন্তু চীন তার নিজের দ্রব্য বিভিন্ন দেশে সাপ্লাই করে বা তার যে তার তার শিল্পায়ন বিভিন্ন দেশে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে সেই দেশটাকে দুর্বল করে দিয়ে তার উপরে অর্থনৈতিক আধিপত্য, এইরকম বিদেশ নীতি ভারতের ভারতে গ্রহণ করা হয়নি। ভারতের যে বর্তমান যে বিদেশ নীতি এবং যে কৌশল ভারতের রয়েছে তাতে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স এই সমস্ত সমস্ত দেশ, শক্তিশালী দেশ আজকে ভারতের বিদেশ নীতিকে গুরুত্ব দিতে দিচ্ছে। বিশ্বের যত সমস্যা আছে সব সমস্যা আলোচনা আজকে আলোচনার ক্ষেত্রে ভারত আজকে প্রাসঙ্গিক এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রনায়ক তারা ভারতের সঙ্গে আলোচনায় বসছে। পাকিস্তান যে ভারতের সঙ্গে বিরোধে লিপ্ত, পাকিস্তানের নিজস্ব কোনো শক্তি নেই, চীনের দ্বারা প্রভাবিত হয়েছে, দীর্ঘদিন ধরে আমেরিকার দ্বারা প্রভাবিত হয়েছে। সুতরাং পাকিস্তান ভারতের প্রতি যে বিদেশ নীতি গ্রহণ করছে তাতে পাকিস্তান আরও কোণঠাসা হয়ে যাবে, পাকিস্তান দুর্বল আছে, আরও দুর্বল হয়ে যাবে। শেষ পর্যন্ত পাকিস্তানকে ভারতের কাছে মাথা নত করতে বাধ্য বাধ্য হবে। সুতরাং ভারতের যে বিদেশ নীতি সেটা কিন্তু আদর্শের উপরে দাঁড়িয়ে আছে। এই বিদেশ নীতি হচ্ছে শান্তিপূর্ণ বিদেশ নীতি। ভারত একটাই বিশ্বের বিভিন্ন দেশকে বুঝিয়ে দিয়েছে যে আলাপ আলোচনার মধ্য দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়, দ্বন্দ্বের মধ্য দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, আধিপত্য বিস্তারের মধ্য দিয়ে কোনো সমস্যার সমাধান হয় হয় না। কাঁটা দিয়ে কাঁটা তোলা, সন্ত্রাসবাদের মাধ্যমে একটা একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের বিরুদ্ধে মানে ভূমিকা পালন করা, সেটা স্থায়ী রাস্তা নয়। একসময় মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নকে প্রতিরোধ করবার জন্যে সন্ত্রাসবাদ সৃষ্টি করে সন্ত্রাসবাদকে ব্যবহার করেছে। অন্যদিকে মার্কিন অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন অনেক সময় তার সেনা মোতায়েন করেছে বিভিন্ন দেশে, কিন্তু এই সমস্ত ভূমিকা তা স্থায়িত্ব লাভ করেনি। তাই সাম্রাজ্যবাদ নয় সাম্রাজ্যবাদের রূপ নিয়েছে, উপনিবেশবাদ নয়া উপনিবেশবাদের রূপ নিয়েছে। ভারতের বিদেশ নীতিতে প্রথম থেকেই নয়া সাম্রাজ্যবাদ এবং নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে একটা সংগ্রাম এই জোট নিরপেক্ষ আন্দোলনের মধ্য দিয়ে তুলে ধরেছে এবং ভারত সেই ধারাবাহিকতাকে বজায় রেখেছে। বর্তমানে আরও বেশি ভারত স্বয়ংসম্পূর্ণ অর্থনীতি, স্বয়ংসম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনকে ধরে রাখবার চেষ্টা করছে। নিজস্ব একটা পজিশন ভারত কিভাবে তৈরি করবে সেটাই ভারত কিন্তু গুরুত্ব দেয়। কোনো আজকে বাংলাদেশের বিষয়ে যেখানে পাকিস্তানের মাধ্যমে চীন বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে উস্কানি দিয়েছে, আমরা সাধারণভাবে মনে করি যে ভারত সরকার এখানে উপযুক্ত স্টেপ নেয়নি। বিশেষজ্ঞরা বলেওছেন যে উপযুক্ত স্টেপ নেওয়া উচিত ছিল, এই বিভিন্ন রকমের মন্তব্য। কিন্তু ভারতের বিদেশ নীতিতে এটা নীতি নয়। ভারতের বিদেশ নীতি হচ্ছে শান্তি। বিদেশ নীতি, ভারতের বিদেশ নীতি কনফ্লিক্ট নয়, কোঅপারেশন। ভারতের বিদেশ নীতি হচ্ছে আলাপ আলোচনা, অস্ত্র সিকিউরিটির জন্যে, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যে, কিন্তু অস্ত্র নয়, সহযোগিতাই হচ্ছে আদর্শ পলিসি। এবং বিভিন্ন দেশের বিভিন্ন দেশকে হিউম্যান মানে হিউম্যানিটির গ্রাউন্ডে বিচার করতে হবে এবং বিভিন্ন দেশকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজে ভারত আজকে আজকে ইতিবাচক ভূমিকা পালন করছে। ভারত বিভিন্ন দেশকে, বিভিন্ন দেশে পরিষেবামূলক পরিকল্পনা তৈরি করে সেগুলিকে ইমপ্লিমেন্ট করছে। সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিয়ে সেখানকার অর্থনীতিকে দুর্বল করে তার উপরে আধিপত্য বিস্তার করা, এই যে চীনের নীতি, এ নীতি কখনোই স্থায়ী হতে পারে না। কোনো অশুভ শক্তি কখনোই স্থায়িত্ব লাভ করতে পারে না। তাই ভারত যে পলিসি গ্রহণ করেছে, মানে এটাকে ভাবতে হবে। আজকে ভারত কিন্তু ইউরোপের কোনো সমস্যা দেখা দিলে সেটা বিশ্ব সমস্যা, এই ধরনের বিভিন্ন রাষ্ট্রনেতা উল্লেখ করেন। সেখানে ভারতের বক্তব্য হলো যে ইউরোপের সমস্যা এটা বিশ্ব সমস্যা নয়। আজকে গ্রহণযোগ্যতা ভারতের বাড়ছে, ইউরোপীয় ইউনিয়নে গ্রহণযোগ্যতা বেড়ে বেড়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় রাশিয়া ভারতকে ভারতকে তেল সরবরাহ করেছে। ভারত সেখানে ইউরোপীয় দেশগুলি রাশিয়ার তেল কিনেনি, সেখানে রাশিয়ার তরফ থেকে প্রস্তাব দিয়েছে ভারতকে তেল কেনার জন্য। ভারত ভারতও তেল কিনেছে। ভারত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি করেছে। ভারতের প্রয়োজন ছিল, ইউরোপীয় দেশ দেশগুলো যেহেতু নিষেধাজ্ঞা জারি জারি করেছে রাশিয়ার সঙ্গে। সুতরাং একদিকে আবার ইউরোপীয় দেশগুলি ভারতের শোধন করা তেল তারা কিনেছে, সুতরাং ইউরোপীয় দেশগুলির কাছে ভারত গ্রহণযোগ্য, আবার রাশিয়ার কাছেও গ্রহণযোগ্য। আবার আবার ইউক্রেনের জেলেনস্কি সেও কিন্তু ভারতকে উপেক্ষা করেনি। আমেরিকা যুক্তরাষ্ট্র আমেরিকা যুক্তরাষ্ট্র ইউক্রেনের পক্ষ নিয়েছে, সেখানে মানে সেখানে রাশিয়ার পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্টের মধ্যে একটা তিক্ত সম্পর্ক, সেই জায়গায় দাঁড়িয়ে জো বাইডেনের সমর্থন ভারত আদায় করতে পেরেছে, পাশাপাশি রাশিয়ার পুতিনের সমর্থনও আদায় করতে পেরেছে। ভারত ইংল্যান্ডের সমর্থন আদায় করেছে। চীনের সঙ্গে যে গালোয়ান সমস্যা এবং তাওয়ান নিয়ে যে সমস্ত সমস্যা দেখা দিয়েছে, সেখানে প্রত্যেকটা দেশ, প্রায় দেশই কিন্তু ভারতের পাশে দাঁড়িয়েছে, সামরিক সহযোগিতা করেছে। গালোয়ান সময়ে ফ্রান্স রাফাইল বিমান দিয়েছে, সরবরাহ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র দিয়েছে এবং বিভিন্ন বিষয়ে ভারতকে সাপোর্ট করেছে। সুতরাং চীন এখানে কিন্তু অনেকটা কোণঠাসা হয়ে গিয়েছে। সুতরাং চীনের যে বিদেশ নীতি, এটা কখনোই স্থায়িত্ব লাভ করবে না। চীনের যে অন্য দেশের ক্ষতি করে সেই দেশকে দুর্বল করে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠিত করা, তার উপরে এ নীতি কখনোই টিকে থাকতে পারে না। কিন্তু ভারতের বিদেশ নীতি হচ্ছে যে অন্যান্য দেশের অর্থনীতিকে একটা সচ্ছল করা, অন্যান্য দেশের দারিদ্রতা, শিক্ষার সম্প্রসারণ, এইরকম একটা পলিসি ভারতবর্ষ গ্রহণ করেছে বলে আজকে বিশ্বে সমস্ত জায়গাতে ভারতের একটা পজিশন তৈরি হচ্ছে। আজকে ই এ এ you African ইউনিয়নে ভারতের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ইইউ তা ভারতকে অস্বীকার করতে পারে না, ভারতকে অমর্যাদা করতে পারে না। ন্যাটো, সেও ভারত ন্যাটোর নেতৃত্ব দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেও ভারতকে অমান্য করতে পারে না। ন্যাটোর সদস্য ইংল্যান্ড, আমেরিকা, এই ফ্রান্স, এসব, sorry, England, America, France, Germany, এরা কেউই ভারতকে অস্বীকার করতে পারে না। আজকে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ হচ্ছে, সেখানে সৌদি আরবের সৌদি আরবের সমর্থন আছে ভারতের পক্ষে। আবার ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ নয়। কার্গিল যুদ্ধে আমরা দেখেছি ইসরায়েল ভারতকে সাপোর্ট করেছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ভারত, ভারতের বিভিন্ন দেশ, দক্ষিণ আফ্রিকার যত দেশ, আফ্রিকার মহাদেশের যেসব দেশের উপর ফ্রান্সের উপনিবেশ ছিল, সেখানে মিলিটারি ছিল, সেখানে মিলিটারি অপসারণের ব্যবস্থা হয়েছে। সেখানে বিভিন্ন দেশ ভারতকে সমর্থন করছে, ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করছে। ভারত থেকে আজকে প্রায় নব্বইটা দেশ সামরিক অস্ত্র কিনছে। সুতরাং এইভাবে ভারতের যে আত্মনির্ভরশীল মানে অর্থনীতি, আত্মনির্ভরশীল একটা বিদেশ নীতি, সুদূর প্রসারী বিদেশ নীতি, যেটা হলো শান্তি এবং সহযোগিতার নীতি, ভারতের বিদেশ নীতিতে গুরুত্ব পায়, যেটা আমাদের দেশের সংবিধানে উল্লেখ আছে ফিফটি ওয়ান আর্টিকেলে। এটা হচ্ছে পিসফুল কোএক্সিস্টেন্স পলিসি, সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং প্রতিটা গভর্নমেন্ট এবং আমাদের বিদেশ দপ্তর এইভাবে ভারতের বিদেশ নীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সুতরাং চীন আমাদের উপরে যতই খবরদারি করবার চেষ্টা করুক, চীন যতই আমাদের চারিদিকে বেড়া তৈরি করুক, মায়ানমারের উপর আধিপত্য, শ্রীলঙ্কার উপর আধিপত্য, নেপালের উপর আধিপত্য, তিব্বতের উপর আধিপত্য, পাকিস্তানের উপর আধিপত্য, বাংলাদেশের উপর আধিপত্য পাকাপাকিভাবে বিস্তারে যে উদ্যোগ নিয়েছে, তার উপরে তার সেখানে আধিপত্য বিস্তার করলেও কিন্তু ভারতকে দমানো কঠিন হয়ে যাচ্ছে। এটাই চীনের পক্ষে বিরাট চিন্তা। তাই ভারতকে ভারতকে দুর্বল করবার জন্যে বিশ্ব জনমত ভারতের পক্ষে, বিশ্বের বিভিন্ন সংগঠন আজকে ভারতের ফেভারে, আজকে আসিয়ান চীনে আধিপত্য আছে, আসিয়ান দেশগুলোকে আসিয়ান দেশগুলোকে চীন পরনির্ভরশীল করে তুলেছে, চীনের মুখাপেক্ষী করে তুলেছে। তারা আজকে বুঝতে পারছে সেখানেও ভারতের ভূমিকা আছে। আজকে সার্কে ভারতকে সহ্য করতে না পারতে পারে পাকিস্তান, নেপাল, কিন্তু সার্কেও ভারতের ভূমিকা আছে, ভারতের ইউরোপীয় ইউনিয়নে ভূমিকা আছে, ব্রিক্সে ভারতের ভূমিকা আছে, জি টোয়েন্টিতে ভারতের ভূমিকা আছে। সুতরাং ভারত ভারত ভারতকে চীন অস্বীকার করতে পারে না, ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র অস্বীকার করতে পারে না, ভারতকে রাশিয়া অস্বীকার করতে পারে না। সব শক্তিশালী দেশগুলো ভারতকে আজকে গুরুত্ব দিতে বাধ্য হচ্ছে। একটাই, ভারতের গ্রহণযোগ্যতা বাড়ছে। ভারতের বিদেশ নীতি হচ্ছে সুদূর প্রসারী, হঠকারিতা নয়, যুদ্ধ নয়, শান্তি, সাম্রাজ্যবাদ নয়, পারস্পরিক সহযোগিতা, জাত্যাভিমান নয়। ভারতের ভারতের যে সনাতন ঐতিহ্য, ভারতের যে ভারতের যে আদর্শ, শান্তিপূর্ণ আদর্শ, এই আদর্শ ভারত একদিন বিশ্ব দরবারে পথ দেখাবে। এই এই যে সততার আদর্শ এবং এবং বিদেশ নীতিতে যে পিসফুল কোএক্সিস্টেন্স পলিসি, এটা এইটাই পৃথিবী একদিন বুঝবে যে যুদ্ধ নয়, শান্তি। এই আদর্শই হচ্ছে বিশ্ব বিশ্বে শান্তি প্রতিষ্ঠার আদর্শ। আর যদি এই আদর্শকে গুরুত্ব না দেওয়া যায়, তাহলে পৃথিবী, এই মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। আজকে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি তারা উন্নত হতে পারে, তারা হিউম্যানিটি অর্থাৎ মানবাধিকার, হিউম্যান রাইটস একে রক্ষার নামে, সন্ত্রাসবাদ দমনের নামে তারা বিভিন্ন খারাপ কাজ করছে, সন্ত্রাসবাদ দমনের নামে মানবাধিকার কেড়ে নিচ্ছে, সন্ত্রাসবাদ দমনের নামে আধিপত্য বিস্তার করছে, সন্ত্রাসবাদ দমনের নামে অন্য দেশে সেনা মোতায়েন করছে। সুতরাং এই প্রক্রিয়া স্থায়ী প্রক্রিয়া নয়, কিন্তু ভারতের বিদেশ নীতির যে প্রক্রিয়া সেটা হলো শান্তির প্রক্রিয়া, আন্তরিকভাবে সহযোগিতা করা। কোনো দেশের অভ্যন্তরে সংকট দেখা দিলে, পলিটিক্যাল স্টেবিলিটির অভাব দেখা দিলে সেখানে কি করে পলিটিক্যাল স্টেবিলিটি আসবে সে কথা ভাবতে হবে। আজকে বাংলাদেশের মানুষ যদি ভুল করে, চীনের খপ্পরে পড়ে, চীনের শ্রীলঙ্কার মতো অবস্থা হবে, পাকিস্তানের মতো অবস্থা হবে। এ কথা বাংলাদেশের জাতীয়তাবাদী সংগ্রামী মানুষ আশা করি মনে রাখবে। ভারত আপাত দৃষ্টিতে তাদের কাছে শত্রু বলে মনে হলেও কিন্তু তারা যদি চীনের খপ্পরে পড়ে যায়, ভারতের উপর ভারতের উপর রোষ প্রকাশ করে তা পাকিস্তানের খপ্পরে পড়ে, পাকিস্তান খপ্পরে পড়েছে, বাংলাদেশকে জড়িয়ে নিতে চাইছে, এটা বাংলাদেশের মানুষকে বুঝতে হবে। এই বলে আজকের আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।